চারিদিকে লাল পাহাড়ের সারি, যদিও এই গিরিখাতের নাম black canyon. আজ আমি আপনাদেরকে নিয়ে যাব nevada arizona বর্ডারে হুভার ড্যামে। Hello everyone, welcome to back my channel, welcome to another blog. Las ভেগাসের নাম তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। লাস ভেগাসের কাছেই যেসব ট্যুরিস্ট অ্যাট্রাকশন রয়েছে তার মধ্যে হুভার ড্যাম অন্যতম। জেনে অবাক হলাম যে প্রতি বছর প্রায় সেভেন্টি ল্যাক ট্যুরিস্ট আসেন এই হুভার ড্যাম দেখতে। সকাল থেকেই দেখলাম আকাশের মুখ ভার। এই অঞ্চলে বৃষ্টি হয় না বললেই চলে, শুধুমাত্র আকাশ জুড়ে মেঘ করে। মেঘের জন্য বোঝা যাচ্ছে না পাহাড়গুলো কতটা লাল। পাহাড়গুলো একদম টকটকে লাল ইটের মতো, মনে হচ্ছে কেউ যেন লাল ইট রাস্তার দুপাশে সাজিয়ে রেখেছে। কত ইলেকট্রিক্যাল গ্রিড রয়েছে দেখুন। হুভার ড্যাম প্রতি বছর চারশো কোটি কিলোওয়াট পাওয়ার প্রস্তুত করে, যা সরবরাহ করা হয় nevada, ক্যালিফোর্নিয়া ও arizona তে। হুভার ড্যাম হলো ইউএসের সেকেন্ড টলেস্ট ড্যাম, আর ফার্স্ট টলেস্ট ড্যাম হলো ক্যালিফোর্নিয়ার ফিদার রিভারের উপর অরোভিলে ড্যাম। বিশ্বের প্রথম চল্লিশটি টলেস্ট ড্যামের মধ্যে হুভার ড্যাম রয়েছে। হুভার ড্যামের হাইট সাতশো ছাব্বিশ ফুট। তবে ইন্ডিয়ার টেহেরি ড্যাম ওয়ার্ল্ডের প্রথম দশ টলেস্ট ড্যামের মধ্যে রয়েছে। nevada arizona র বর্ডারে অবস্থিত হুভার ড্যাম হলো একটি আর্চ ক্যাভিটি ড্যাম। এই ড্যামের যেটা প্লাস পয়েন্ট হলো অপূর্ব প্রকৃতি। শুধুমাত্র ড্যাম দেখার জন্যই নয়, এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য বহু ট্যুরিস্ট ভিড় করেন হুভার ড্যামে। তাই এখানে তৈরি করা হয়েছে দশটি পার্কিং লট। দশটি পার্কিং লটের মধ্যে রয়েছে কিছু পেড পার্কিং আর কিছু not non paid parking. Paid পার্কিংয়ে আপনি যদি কার পার্ক করেন তবে ঘন্টায় দশ ডলার করে পড়বে, আর নন পেড পার্কিংয়ে খালি পাওয়া ভাগ্যের ব্যাপার।
বাঁ পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেখানেও কার পার্কিংয়ের ব্যবস্থা করা রয়েছে, তবে এটি হলো নন পেড পার্কিং। আর এই যে ডান দিকে দেখা যাচ্ছে ভিজিটার সেন্টার, আমরা পরে ভিজিটার সেন্টারে ঢুকবো, আগে black canyon পাহাড়ের একদম টপে যাব। টপ থেকে কেমন দেখায় পুরো ক্যানিয়নটাকে সেটা একবার দেখব। এখানে আসার আগে hooverdam দিয়ে গুগল সার্চ করেছিলাম, তখনই দেখলাম যে একদম পাহাড়ের টপ থেকে হুভার ড্যামকে খুব সুন্দর লাগে, তাই ফার্স্টেই পাহাড়ের টপে যাব। কি সুন্দর দৃশ্য, অ্যামাজিং ভিউ। যদি আকাশটা আজকে পরিষ্কার হতো তাহলে আরও বিউটিফুল লাগতো। লাল পাহাড়, নীল আকাশ আর নিচে নীল রঙের নদী, অপূর্ব কম্বিনেশন, বিউটিফুল। নদীটার নামটাই তো এতক্ষণ আপনাদের বলা হয়নি, কলোরাডো নদী। একদম টপে চলে এসেছি, দূরে ছোট্ট করে দেখা যাচ্ছে colorado river. সেই colorado river, ছোটবেলায় ভূগোল বইতে পড়েছিলাম কলোরাডো রিভারের grand canyon বিশ্বের গভীরতম গিরিখাত। সেই কলোরাডো রিভারের সামনে দাঁড়িয়ে রয়েছি, ভাবতেও অবাক লাগে। যখন প্রথম কলোরাডো রিভারের নাম শুনেছিলাম, মানে স্কুলে পড়তে, তখন ভাবিনি যে এখানে আসতে পারবো। পুরো একদম স্বপ্ন মনে হচ্ছে। আর এই জায়গাটা এত সুন্দর, যতদূর চোখ যায় শুধু লাল পাহাড়ের সারি। কলোরাডো রিভারের গতিপথে কিন্তু অনেকগুলি ক্যানিয়ন রয়েছে, যেমন grand canyon, আর আমরা রয়েছি এখন ব্ল্যাক ক্যানিয়নে। hooverdam আসার আগে জেনে রাখা দরকার, এখানে কোনো আর্ম ক্যারি করা অ্যালাউ নয়। আপনারা নিশ্চয়ই জানেন যে আমেরিকাতে আর্ম রাখা বা ক্যারি করা বৈধ, কিন্তু হুভার ড্যামে ঢোকার আগেই সিকিউরিটি চেকিংয়ে বলে দেওয়া হলো যে আর্ম ক্যারি করা একদম এখানে অ্যালাউ নয়। এখানে কিন্তু ড্রোনও অ্যালাউ নয়। চলে এসেছি ভিজিটার সেন্টারে। এখানে টোয়েন্টি ডলার দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকতে হলো। আর এই দেখুন নিচে দেখা যাচ্ছে colorado river. আকাশ মেঘলা বলে বোঝা যাচ্ছে না জলের রংটা কীরকম, একদম জলের রংটা ঘন নীল। উনিশশো তিরিশ সালে তিরিশে সেপ্টেম্বর হুভার ড্যামের কাজ শুরু হয় আর শেষ হয় উনিশশো ছত্রিশ সালে। তৎকালীন ইউএস প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট এই ড্যামের নাম দেন বোল্ডার ড্যাম, কারণ বোল্ডার সিটি শহরের কাছে এই ড্যাম রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে কংগ্রেস এই নামটা পাল্টে দিয়ে thirty first U S president Herbert হুভারের নামে এই ড্যামের নাম করেন hooverdam. আর তখন থেকেই hooverdam নামে সারা বিশ্বের কাছে এটি পরিচিত। হুভার ড্যামে একটি গাইডেড ট্যুরও করানো হয়, কিন্তু আমাদের সময়ের অভাবে সেটা আর করা হয়নি।
ভিজিটার সেন্টারে মিউজিয়ামে কিভাবে hooverdam তৈরি হয়েছে তার হিস্ট্রি ছোট ছোট মডেলের মাধ্যমে দেখানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি হুভার ড্যামে তৈরির ছোট্ট একটি মডেল রাখা রয়েছে। এই অঞ্চলের সবথেকে বড় নদী হলো কলোরাডো। এই নদীর ধারে প্রায় আট হাজার বছর ধরে গড়ে উঠেছিল সভ্যতা। পরে টোয়েন্টি সেঞ্চুরির প্রথম ভাগে যখন ইউরোপেরা ইউরোপিয়ানরা এখানে আসেন, মানে বসবাস করতে শুরু করেন, তখন চাষাবাদও বাড়তে থাকে। তাই উনিশশো বাইশ সালে arizona nevada বর্ডারে ব্ল্যাক ক্যানিয়নে hooverdam তৈরি করার পরিকল্পনা করা হয়। আর এই যে lakemead দেখতে পাচ্ছেন, lakemead হলো হুভার ড্যামের ওয়াটার রিজার্ভার। ওয়াটার ক্যাপাসিটির দিক দিয়ে এটি largest reservoir of U S. Lake Mead হয়েছে lakemead থেকে arizona, nevada, ক্যালিফোর্নিয়ার পাশাপাশি মেক্সিকোর কিছু কিছু স্টেটে জল সরবরাহ করা হয়, যা প্রায় এক কোটি মানুষ ও কৃষিজমির বৃহৎ এলাকাকে জীবিকা প্রদান করে। lakemead নামকরণ করা হয়েছে অ্যালাউড মিডের নাম থেকে, যিনি উনিশশো চব্বিশ থেকে উনিশশো ছত্রিশ পর্যন্ত ইউএস ব্যুরো অফ রিক্লেমেশনের কমিশনার ছিলেন। এই পার্টটা পড়েছে arizona তে, আর এদিকের এই পার্টটা পড়েছে দেখুন nevada তে। সন্ধ্যা হয়ে আসছে, এবার আমাদের হোটেলে ফেরার পালা। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। ধন্যবাদ।